আসসালামু আলাইকুম দর্শক, আশা করি ইনশাআল্লাহ আপনারা সবাই ভালো আছেন। আজকে জয়পুরহাট থেকে আপনাদের মাঝে ফ্রিজিয়ান কিছু ষাঁড় গরুর দেখানোর চেষ্টা করব। মোটামুটি বেশ ভালো জাতমানের শাহিওয়াল গরুগুলি এই হাট থেকে পাওয়া যাবে। তো বিভিন্ন জাতমানের গরু রয়েছে, আমরা চেষ্টা করব সেগুলি দেখানোর জন্য এবং দরদাম জানানোর জন্য। তো ভাইয়ের কাছে একটা সার দেখতেছি, দাম জানবো। বড় ভাই সালাম আলাইকুম। ভাই আপনার কাছে যে বাচ্চাটা দেখতেছে, বাচ্চাটা আনুমানিক বয়স কত মাস হবে ভাইয়া? কত মাস বয়স হবে? পাঁচ মাস বয়স হবে, তাই না? কেমন দাম চাচ্ছেন? ষাট হাজার টাকা দাম চাচ্ছেন, তাই না? তো কেমন বলছে কাস্টমার? কাস্টমার কেমন বলে? পঞ্চাশ থেকে বাহান্ন হাজার, তাই না? আমরা জানতে পারলাম এই শার্টটি সম্পর্কে পঞ্চাশ থেকে বাহান্ন হাজার টাকা এই মাত্র দাম বলছে কাস্টমার। তো এই ধরনের সারগুলি অ্যাভেলেবল পেয়ে যাবেন এই হাটটিতে, বিভিন্ন জাতমানের সার রয়েছে। চলুন আমরা দেখবো সেগুলি। সুন্দর এই সারগুলি, এই সারটি দেখানোর চেষ্টা করতেছি, দাম জানবো ইনশাল্লাহ। বড় ভাই সালাম আলাইকুম। ভাই আপনার এটা কি জাতের সার ভাইয়া?
এ সাইবল বাবা।
আচ্ছা আচ্ছা, এটা জাত মানে কি সার এটার? ফ্লেকভির ক্রস।
হ্যাঁ, খরচ
দর্শক ফ্লেকভির ক্রস এটা আমরা চেষ্টা করছি হ্যাঁ দেখার জন্য বা জানার জন্য। তো এটা কত মাস বয়স হয়েছে ভাইয়া? তিন মাস। দর্শক তিন মাস বয়সে এই বাচ্চাটির। হ্যাঁ, কেমন দাম চাচ্ছেন আপনারা? দাম দাম কেমন দাম কেমন চাচ্ছেন? বিরাশি হাজার টাকা চাওয়া দাম, তাই না? দর্শক একদম সত্তর। দর্শক বিরাশি হাজার চাচ্ছে, তবে একদমে সত্তর হাজার হলে বিক্রয় করবেন তারা, আমরা শুনছি বা দেখছি। সারটি অনেক সুন্দর সারের, তো বেটার কোয়ালিটি এই সারটি। আড়াই মাস বয়স তারা বলতেছে, আমরা শুনছি বাহাত্তর হাজার টাকা। হ্যাঁ চাচ্ছে। মোটামুটি বেশ ভালো কোয়ালিটির এই সারটি। তো এখানে ফ্রিজিয়ান সারের অভাব নাই, এতটা ফ্রিজিয়ান সার পাওয়া যায়, বিভিন্ন জাতমানের সারগুলি পেয়ে যাবেন আপনারা। আমরা দেখানোর চেষ্টা করতেছি হাটের সেরা যেগুলি সেগুলি দেখবো ইনশাল্লাহ এবং দাম জানবো। অনেক সুন্দর সুন্দর জাতমানের সার রয়েছে, এই সারটির দাম জানবো আমরা, কেমন দাম চাই। বড় ভাই সালামু আলাইকুম। ভাই এই সারটার কেমন দাম চাচ্ছেন? বাহাত্তর হাজার চাওয়া হচ্ছে, তাই না? কাস্টমার কেমন দাম বলছে ভাইয়া? পঁয়ষট্টি হাজার পর্যন্ত বলে, তাই না? দর্শক বাহাত্তর হাজার চাচ্ছেন আর পঁয়ষট্টি হাজার বলতেছে এই সারটি। এই সারটি অনেক সুন্দর, দেখেন সারটির কি অবস্থা রয়েছে দর্শক। আমরা চেষ্টা করি হাট ঘুরে ঘুরে বিভিন্ন জাতমানের যে সারগুলো সেগুলো দেখানোর জন্য।
তো হাটে পর্যাপ্ত পরিমাণ চাপের কারণে ভালোভাবে দেখাইতে পারতেছে না সারগুলি, চেষ্টা করতেছি দেখার জন্য। তো ভাই, এটা আনুমানিক বয়স কত মাস হইতে পারে? সাত মাস বয়স, তাই না? তো দর্শক, সাত মাস বয়সে এই সারটির বিস্তারিত তথ্য দেখানোর এবং জানানোর চেষ্টা করলাম। যদি ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকার চেষ্টা করবেন এই ধরনের নিত্য নতুন ভিডিওগুলি পেতে। আমরা সর্বক্ষণ আমরা চেষ্টা করে থাকি এই ধরনের বিভিন্ন জাতমানের ষাঁড় গরুর বিস্তারিত তথ্যগুলি এই হাটের থেকে তুলে ধরার জন্য। এই ষাঁড়টি দেখানোর চেষ্টা করতেছি, এটা বাচ্চা ষাঁড়, এই গরুটি দেখতেছে অনেক সুন্দর ষাঁড়। তো দর্শক, অবশেষে এই ষাঁড়টি বিক্রি হয়েছে, কততে বিক্রি হলো জানতে পারলাম না। তো এই ধরনের সারগুলি যদি আপনারা কিনতে ইচ্ছুক হন অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন, তাহলে এই হাটের বিস্তারিত তথ্যটি জানতে পারবেন। তো আগামীতে আবারও দেখা হবে এই ধরনের ষাঁড় গরুর ভিডিও নিয়ে। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার চেষ্টা করবেন, আর ভালো লাগলে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। ধন্যবাদ।